ফোনে মেয়ের আমার পাগল বানায় ফেলছে।
বাংলাদেশের বিভিন্ন মেয়েরা তার নাম্বার সংগ্রহ করে তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছে। এখন জল্লাদ শাহজাহান ঘুমাতেও পারতেছে না।
কালকে রাত্রে আমি ঘুমাইতে পারি নাই।
এখন যদি বাংলাদেশের মেয়েরা যদি আপনার স্বামীকে নিয়ে যায়, আপনার কোনো আফসোস আছে?
আমাদের দেশ ছুটতার বিনা। ও তো ওর কিসের স্বামী? ও আমার জোর কইরা ই করে আমার বিয়া করছে।
মানে বিভিন্ন ধরনের ফোন, হ্যালো ভাই আপনি কিরকম, আপনি কি, আরে বিশ্বাস করেন ভাই এই কথাগুলি পড়ার পরে মেয়েরা এমন ফোন দিতেছে আমারে, মানে পাগল বানাই দিতে করতে ফোনগুলি।
শাহজাহানকে বললেন যে আপনাকে দিন রাত সবসময় আপনার প্রতি অত্যাচার করতো, আপনি তার সাথে পারতেন না, ৫-৬ বার আপনার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো।
হুম।
এই কথা শুনে বাংলাদেশের বিভিন্ন মেয়েরা তার নাম্বার সংগ্রহ করে তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছে। এখন জল্লাদ শাহজাহান ঘুমাতেও পারতেছে না বলতেছে। এই ব্যাপারে কি করবেন?
করুক, অত মানে ১০০ টার মধ্যে ১০০ টার মধ্যে একটা কথা মনে হয় সত্য বলে।
এখনো তো আপনার স্বামী। হুম, মানে সে সবই মিথ্যা বলে।
সবগুলো আর মিথ্যা কথা।
তাহলে তাকে আপনি কি এটা স্বীকার করেন সে লোকের সিংহ পুরুষ, মানে আপনি তার কাছে দুর্বল? এরকম ৭০ বছর বয়সী একজন বৃদ্ধ,
আচ্ছা আমি বলি, ছেলেদের থেকে মেয়েদের তো একটু বেশিই থাকে, ঠিক আছে? কিন্তু আমার তো ওইটার থেকেও আমারে বেশি, এটা তো আর স্বামী স্ত্রীর মিল বলে না। এটা তো নির্যাতন, মানে কি বলবো?
মানে ভালোবাসার ক্ষেত্রে আসে না, এটা জোর করে আপনার সাথে যে যা হচ্ছে জোর করে।
না। হ্যাঁ।
তো এই ব্যাপারে আপনি যখন বাধা দিতেন তার কি বলতো?
বাধা দিলে ওই যে বললাম যে তোরই পারতে হইব। তোরই পারতে হইব। আমি বলতাম যে হ্যাঁ, আমি বলতাম ভাই আমি পারি না, কানতাম যে না আমার ছাইড়া দেন।
না, বিয়ে করছে আপনাকে, আপনারই পারতে হবে।
কইতো তোরই পারতে হইব।
এখন যদি বাংলাদেশের মেয়েরা যদি আপনার স্বামীকে নিয়ে যায়, আপনার কোনো আফসোস আছে?
আমাদের দেশ ছুটতে পারবি না। ও তো ওর কিসের স্বামী? ও আমার জোর কইরা ই করে আমার বিয়া করছে। আমারে হুমকি দিছে দেখে আমি বিয়া করছি।
এখনো তো আপনার স্বামী, কাগজ কলমে আপনার স্বামী না?
ও আমি ওর স্বামী মানি না। ও আমার সাথে যেরকম করছে, আমি তো ওর কাছে বিয়া বসতে চাইনি। ও তো আমারে টাকার লোভ আগে দেখাইছে, কিন্তু আমি তো তখন পড়ি নাই। যখন বলছে ঘরে ডাইকা নিয়া, আমার ইজ্জত নিয়ে টানাটানি, গায়ে হাত দিছে, তারপর আমার হুমকি দিছে, আমার ভাইরে মারবো, আমার মায়েরে মারবো, আমারে মারবো। এইজন্য বাধ্য হইয়া যেন ওইটা আমি কেউ বলে বিশ্বাসও করতো না, আমার সাথে এরকম করছে আচরণ, এগুলা কেউ বিশ্বাস করবো না, ও ভালো হয়ে গেছে এইজন্য।
আচ্ছা, আর একটা বিষয় আমরা জানতে পারলাম যে জল্লাদ শাহজাহান একটা ইন্টারভিউতে বলল যে আপনি বিভিন্ন ক্লাব হোটেলে আপনার যাতায়াত আছে, সিসিটিভি থেকে তাই সে ফুটেজ সংগ্রহ করছে, সেটা তার কাছে রয়েছে, সে এটা প্রমাণ দিবে এবং পিবিআর কাছে দিবে।
আচ্ছা ও দেখাক। আচ্ছা দেউক। আচ্ছা এটার সাথে তো ওনার সাথে কোনো ই নাই, আছে? হোটেলের বিষয়টা নিয়ে ওনার সাথে কিভাবে কি?
না, আপনি এই ব্যবসায় লিপ্ত আছেন, আপনি বিভিন্ন মানুষকে এভাবে ফাঁসান, ফাঁসায় টাকা পয়সা আত্মসাৎ করেন, এই বিষয়টা যদি তারা প্রমাণ করতে পারে তাহলে তো আপনি ফেঁসে যাবেন।
উনি প্রমাণ দেখাক। হুম। আচ্ছা। আচ্ছা ওই মানুষগুলো আমি যাদের এরকম ফাঁসাইছি করছি ওনার সব প্রমাণ দেখাক।
যদি সিসিটিভিতে আপনার কোনো ভিডিও ফুটেজ হোটেলে আপনি যাতায়াত করতেন, এরকম যদি কোনো প্রমাণ আসে তখন কি করবেন?
ও প্রমাণ দেখাক, তারপর আমি বলবো।
না, আপনার যদি কোনো দুর্বলতা থাকে তাহলে আপনি প্রকাশ করতে পারেন।
আমি এখন কিছু বলবো না, আগে প্রমাণগুলো দেখাক তারপরে সব বলবো, এখন কিচ্ছু বলবো না।
তাহলে যে জল্লাদ শাহজাহান যেই সিসিটিভি ফুটেজের কথা বললো, এটাকে অস্বীকার করছেন আপনি?
আমি অস্বীকার করতেছি আবার করতেছিও না, ঠিক আছে? ও দেখায় লোক তারপরে। যেমন আমি এই যে ভয়েসটা রেকর্ডিংটা আছে, আমি ওর টাকা পয়সা নিয়ে এসেছি বলে, আমি চইলা এলে আমার মামলা দিব, মিথ্যা মামলা দিব, আপনারা এটা শুনেন।
আজকেও তো জল্লাদ শাহজাহান প্রেস ক্লাবে রয়েছে, আপনার নামে অভিযোগ করতেছে, এই ব্যাপারে কি বলবেন?
করুক, ও তো জানো আর ও তো মিথ্যা বলতেই পারবো। ওর কাছে কোনো এতদিন বলছে আমার সাথে প্রেম করা বিয়ে হয়েছে টিকটকার, এখন আবার বলতাছে ব্যাগের ভিতরে আমার নাকি চিঠি পাইছে। এখন আজকাল কি চিঠির যুগ যে আমি আর চিঠি দিমু বুইড়াটারে?
তো বুইরা দেখে আপনি চিঠি দিতে পারেন না, সে তো বলছে যে আপনার ফোন নম্বর তার জানালা দিয়ে না টেম্পুতে ফালাইছিলেন, সেটা নিয়ে সে ফোন দিছিল।
ওরে খোদা রে, মানুষ আর নাই বাংলাদেশ, আর পোলা নাই। অদ্দারে গেছিলাম চিঠি দেওয়া।